সিদ্ধিদাতা গণেশজির আজকে পুজো। গতকাল রাতেই চতুর্থী লেগে গেছে। আর চতুর্থী লেগে যাওয়ার পরে মেয়ে ডিউটি থেকে এসে স্নান টান করে ঠাকুরের জন্য সমস্ত কিছু বানিয়ে নিজে হাতে পুজো দিল। আজকে আবার ওর ডিউটি আছে, সেজন্য ও থাকতে পারবে না বলে গতকাল রাতেই পুজোটা সেরে নিল। নিজে হাতে পায়েস বানিয়েছে, গণেশজির প্রিয় মোদক বানিয়েছে। প্রতি বছর আমার মেয়েই নিজে হাতে বানায় আর ও নিজে হাতে পুজো দেয়। তাই এবছর ওর ডিউটি আছে, ছুটি নেই, কি করা যাবে, সে কারণে ও আগের দিনই দিয়ে নিল। আর আজকে আমি দেব। এটা গতকাল রাতের, আজকের পুজোটাও তোমাদের সাথে শেয়ার করছি, সেটা আমি দিয়েছি, মেয়ের নাম করেই আমি দিলাম। আমি যতটা পারি, যতটা জানি আর কি, সেভাবেই দেওয়ার চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কোথাও ভুল আছে কি না, আর কি কি দিতে হয় সেটা যদি তোমাদের জানা থাকে অবশ্যই সেটা কমেন্টে জানিও। আমি যেটুকুনি জানি সেটুকুনি দিচ্ছি। মেয়ের পুজো হয়ে গেছে, এবার আজকের পুজোটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি যেটা জানি যে পান পাতায় নাকি ঠাকুরকে বসাতে হয়, তাই পান পাতায় বসিয়েছি, কারণ গণেশ ঠাকুরের প্রিয় সবুজ, সবুজ গণেশ ঠাকুর নাকি খুব ভালোবাসে। আর দুব্ব দিতে হয়, তাই দুগোছা দুব্ব দুই হাতে দিয়ে দিলাম, বেলপাতা দিলাম, আর বাদবাকি ফুলগুলো দিয়ে সাজিয়ে দিলাম। আর ঠাকুরকে প্রসাদ হিসাবে মেয়ে বানিয়ে রেখেছিল আগের দিনই মোদক, ঠাকুরের প্রিয় মোদক দিলাম, আর সঙ্গে দিলাম লাড্ডু। এটা দিয়ে সাজিয়ে ঠাকুরকে আমার মতো করে আমি পুজো দিলাম। আর সঙ্গে নারকেল দিয়েছি, গোটা নারকেল দিতে হয় সেজন্য গোটা নারকেল দিয়েছি। আর চাল দিতে হয়, আতপ চাল, আমি গোবিন্দভোগ চাল দিয়েছি। এইভাবে নিজে নিজেই পুজোটা সেরে নিলাম। প্রতি বছর মেয়ে থাকে, মেয়েই পুজো করে, আমি সাথে থাকি। আর এবছর মেয়ের ডিউটি আছে বলে আমি একাই পুজোটা দিলাম। দেখো তোমাদের কেমন লাগছে, আমার সাজানো ঠিক আছে কি না, আরও কিছু দিতে হয় কি না তোমাদের জানা থাকলে অবশ্যই জানিও। এবছরের মতো পুজোটা তো দিলাম। সিদ্ধিদাতা গণেশ সবাইকে কৃপা করুক, সবার মঙ্গল করুক, সেটাই কামনা করি। বছর যেন আমরা এইভাবে গণেশ চতুর্থী পালন করতে পারি। যে কোনো অনুষ্ঠান, যে কোনো ঠাকুরের উৎসব কিন্তু পালন করতে বেশ ভালো লাগে, দারুণ লাগে, মনটা কিন্তু খুব ভালো হয়ে যায়। কারণ অনেকক্ষণ সময় আমরা ঠাকুরের কাছে বসে থাকি, ঠাকুরকে কিভাবে দেব, সাজাবো, সেগুলো নিয়ে ভাবি। আমাদের মন চঞ্চল থাকে না, মনটা স্থির থাকে, শান্ত থাকে। এর জন্য কিন্তু যে কোনো অনুষ্ঠানে ঠাকুরের অনুষ্ঠান পালন করলে ভালো লাগে। আর গণেশ চতুর্থী দিয়েই তো পুজো শুরু, আসছে মা সামনে। আমার পুজো সমাপ্ত হলো, আরতি হয়ে গেছে। প্রতি বছর যেন এরমভাবে গণেশ চতুর্থী আমার বাড়িতে আমার মেয়ে পালন করতে পারে। সবার মঙ্গল করো গণেশজি, সবার মঙ্গল করো, সবার মনোবাঞ্ছা পূর্ণ করো, সবাইকে সুস্থ রেখো। সবাই কিভাবে গণেশ চতুর্থী পালন করছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার পুজোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। ভালো থেকো সবাই।